ও যুবক ভাই আমার, কেবলমাত্র একটা নারীর জন্য এই জীবনটাকে বিলিয়ে দিলা, একটা নারীর জন্য দুনিয়াকে ধ্বংস করলা। এই বেহায়া, অশ্লীল, বেলজ্জা, এই উর্বরতা, এই নিকৃষ্ট নারীর জন্য তুমি তোমার মা বাবার সাথে উচ্চ আওয়াজে কথা বলতা। হায় নাই ভাই আমার, কিভাবে তোমাদেরকে বুঝাবো? আজকে তুমি রাতের পর রাত, দিনের পর দিন যেই মেয়ের সাথে, যেই নারীর সাথে অবৈধ সম্পর্কে জড়িত, পশ্চিমকালেও এই মেয়ে নেককার মেয়ে নয়। এই মেয়ে আদৌ সে নেককার মেয়ে নয় বন্ধু ভাই আমার, বুঝো। কারণ নেককার মেয়ে কখনো, নেককার নারী কখনো, দিনদার নারী কখনো এভাবে প্রকাশ্যে অপ্রকাশ্যে জিনাহের কাজে লিপ্ত হতে পারে না। ভাই আমার, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে, যত মণিমুক্তা, যত ধন সম্পদ রয়েছে, এই সব ধন সম্পদ এক একত্রিত করলে যে মূল্য হবে, এর চেয়েও বেশি মূল্য একটি নেককার স্ত্রী, নেককার মেয়ে। প্রিয় হজরত হাজিরে, প্রিয় ভাই আমার, এই নেককার স্ত্রীর একটা গুণ থাকবে। রাসূল আম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতুঈনু আলা দীনি যাওজিহা, ওই নারী নেককার, ওই নারী সতী, ওই নারী দিনদার হবে যে নারী তার স্বামীকে দিনের কাজে এগিয়ে দিবে, দিনের কাজে সাহায্য করবে, দিনের কাজে উৎসাহিত করবে। এটা ওর নেককার নারী। প্রিয় মুআজ্জাজ হাজি ও যুবক ভাই, আজকে আমি আর তুমি যে এই নেককার নারী, এই দামি সম্পদটা আল্লাহর কাছ থেকে না চেয়ে হারাম সম্পর্কে জড়িত, দিনের পর দিন, রাতের পর রাত জিনাহের মধ্যে আমরা নিমজ্জিত। আহা ভাই আমার, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবে তিনি লিখেন, তিনি বলেন, হ্যাঁ, আর জিনা আরু অর্জুম, জিনা এটা ঋণের মতো। তুমি একজনের থেকে যদি ধার নাও টাকা বা অন্য কিছু, এই ঋণটা যেমন শোধ করতে হয়, ঠিক তদ্রূপভাবে জিনা এটা ঋণ, এই ঋণ তোমাকে শোধ করতেই হবে। তুমি শোধ না করতে পারলে তোমার সন্তানরা করবে, তোমার সন্তান না করতে পারলে তার সন্তান করবে। এভাবেই তোমার এই জিনা নামক ঋণটা তোমাকে দুনিয়ার বুকে শোধ করতে হবে। আজকে তুমি যদি জিনায় লিপ্ত হও, আজকে তুমি জিনায় লিপ্ত হলে কাল তোমার সন্তান জিনায় লিপ্ত হবে, তোমার সন্তান না হইলে তার সন্তান জিনায় লিপ্ত হবে, কারণ এই ঋণ তোমাকে পরিশোধ করতে হবে। ভাই আমার, এজন্য তোমাদেরকে অনুরোধ করি বন্ধু ভাই, এই জিনার সাগর থেকে বাইরে হয়ে আসো। আমাদেরকে এই জিনার সাগর থেকে বাইরে হতে হবে। এটা আমাদের রূপে উদ্দেশ্য নয়। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হালাল ভাবে ব্যবস্থা করেছে। আল্লাহ তাআলা আমাদের জন্য হালালের ব্যবস্থা করেছে। আমরা সেই মালিকের কাছে হালালটা চাইবো এবং এই জিনার সাগর থেকে আমরা বেরিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আমরা চেষ্টা করি ভাই, আমরা এই জিনার সাগর থেকে বাহির হয়ে আসি, বাহির হয়ে আসি। এটা আমাদের জীবন নয়, এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য নয় ভাই আমার। আমরা একটু বুঝি, আমাদের বুঝতে হলো।